বঙ্গবন্ধু কন্যা শেখ hasina চা খেতে খেতে বললেন, এবার আব্বার জন্মদিনটা জাঁকজমকভাবে পালন করতে হবে। মূল অনুষ্ঠানটা টুঙ্গিপাড়ায় হবে। ঢাকা থেকে অনেক লোকজন নিয়ে যেতে হবে। ওবায়দুল কাদেরের নেতৃত্বে একটা উপকমিটি করতে হবে, আর তোমরা ওকে সহযোগিতা করবে। মোট কথা, আব্বার ৭৬তম জন্মদিনটা আকর্ষণীয় করে তুলতে হবে। ১ মার্চ ১৯৯৫ সন্ধ্যাবেলায় ধানমন্ডি ৬ নম্বর রোডের আওয়ামী ফাউন্ডেশন অফিসে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বৈঠক বসল। বৈঠকে ওবায়দুল কাদের তার নেতৃত্বে উপকমিটি গঠন করে ৩ দিনব্যাপী কর্মসূচি দিলেন। কর্মসূচির প্রথম দিন ১৭ মার্চ টুঙ্গিপাড়ায় সকাল ৭টায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে পুষ্পমালা অর্পণের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হবে। ওই দিনের কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে সকাল ৮টায় শিশু কিশোরদেরকে মিষ্টি বিতরণ করবেন জননেত্রী শেখ hasina. এরপর বিকেল ৩টায় গেমাডাঙ্গা হাই স্কুল মাঠে আলোচনা সভা। আলোচনা সভার শেষে লাঠি খেলা। কর্মসূচির দ্বিতীয় দিনে অর্থাৎ ১৮ মার্চ ঢাকায় আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সন্ধ্যা ৭টায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কর্মসূচির তৃতীয় দিন ১৯ মার্চ বিকাল ৩টায় বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে জনসভা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের ৭৬তম জন্মদিনের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে সকল প্রকার প্রস্তুতি পুরোদমে এগিয়ে চলছে। এবারে টুঙ্গিপাড়া কর্মসূচিতে একটা নতুনত্ব থাকবে। সেই নতুনত্ব হল ঢাকা থেকে ৫০ যুবক টুঙ্গিপাড়ায় নিয়ে যাওয়া হবে। এই যুবকদের প্রত্যেককে দেওয়া হবে ইউনিয়ন কাপড়ের নতুন ফুলহাতা সাদা শার্ট। এই শার্টের পকেটে এমব্রয়ডারি করে লেখা থাকবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭৬তম জন্মোৎসব। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ hasina ঢাকা থেকে আগত অতিথিদের টুঙ্গিপাড়ায় স্বাগত জানানোর জন্য ১৫ মার্চ ১৯৯৫ টুঙ্গিপাড়ায় চলে এলেন। ১৬ মার্চ ওবায়দুল কাদেরের নেতৃত্বে ঢাকা থেকে যুবকরা এলো। তবে ৫০০ যুবক ঢাকা থেকে নিয়ে আসার কথা থাকলেও মোটামুটি ২০০-৩০০ যুবক ওবায়দুল কাদের নিয়ে এসেছে। সেই সাথে আরও কিছু অতিথিদের ঢাকা থেকে নিয়ে এসেছে। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ hasina আগত সকল অতিথিদের স্বাগত জানালেন। ঢাকা থেকে আগত গোপালগঞ্জ সরকারি সার্কিট হাউস, টুঙ্গিপাড়া উপজেলা কোর্ট এবং কার্যালয় সহ বিভিন্ন জায়গায় রাতে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হলো। পরদিন ১৭ মার্চ সকাল ৭টার মধ্যে টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার এবং বাড়িতে সকলে এসে হাজির হলো। পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ইউনিয়ন কাপড়ের ইস্ত্রি করা নতুন ফুলহাতা শার্ট পরে ওবায়দুল কাদের প্রায় ৩০০ যুবক নিয়ে দাঁড়িয়ে আছে। সকাল ৭:15টায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে প্রথমেই পুষ্পস্তবক অর্পণ করলেন শেখ মুজিবের কন্যা শেখ hasina, তারপর অন্যান্য নেতৃবৃন্দ এবং অতিথিগণ, এরপর শিশু কিশোরদের পুষ্পস্তবক অর্পণ। কিন্তু একমাত্র মিসেস মতিউর রহমান রেন্টুর একমাত্র কন্যা স্বর্ণলতা ছাড়া অন্য কোনো শিশু ঢাকা থেকে আসেনি।
আর টুঙ্গিপাড়া গ্রাম থেকে যে সকল শিশু কিশোর মিষ্টি নেওয়ার জন্য এসেছে তাদের সকলেই প্রায় বিবস্ত্র। মাঝে মাঝে যদিও এক আধজনের গায়ে বস্ত্র আছে, তবে সেই বস্ত্র এতই ছেঁড়ে এবং মলিন যে তা বিবস্ত্র মনে হয়। কাজে বিবস্ত্র শিশু কিশোরদের পুষ্পস্তবক অর্পণ করতে না দিয়ে শিশু কিশোরদের পক্ষ থেকে একমাত্র সবেধন নীলমণি স্বর্ণলতাকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করতে হলো। এরপর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনের দ্বিতীয় কর্মসূচি শিশু কিশোরদের মিষ্টি বিতরণ। মিষ্টি বিতরণ করবেন শেখ মুজিবের কন্যা শেখ hasina. মাজার থেকে ৩০-৪০ ফুট পশ্চিম দক্ষিণে শেখ বাড়ির অন্য শরিকের যে উঠান, এখানেই দাঁড়িয়ে আছে ৩ শতাধিক শিশু কিশোর। এই উঠানের পশ্চিমে শেখ hasina র বংশীয় চাচা শেখ কবিরের ঘর। এই ঘরের বারান্দাকে মঞ্চ হিসেবে ধরা হয়েছে। এখানে বক্তৃতা দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানটি ভিডিও করা হচ্ছে। সকাল ৮:৩০টায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়িত করার স্বপ্ন চোখে নিয়ে ভাব গাম্ভীর্য নিয়ে ধীর পায়ে শিশু কিশোরদের মিষ্টি বিতরণ করার জন্য এগিয়ে এলেন শেখ মুজিবের কন্যা শেখ hasina. কিন্তু এ কি? অনুষ্ঠানে উপস্থিত ৩০০-র মতো শিশু কিশোরের সকলেই প্রায় বস্ত্রহীন। মাঝে মাঝে এক আধটা শিশু আবার সম্পূর্ণ উলঙ্গ। আর এই অনুষ্ঠানে ওবায়দুল কাদের সহ ঢাকা থেকে আসা শত শত যুবক সাদা নতুন ফুলহাতা শার্ট পরে দাঁড়িয়ে আছে। আর সেই শার্টের পকেটেই এমব্রয়ডারি করে লেখা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭৬তম জন্মোৎসব। এই কি বিচার? এই কি বিবেক বিবেচনা? এটাই কি ইনসাফ? জাতির জনক শেখ মুজিবুর রহমানের জন্মোৎসবের দিনে জন্ম উৎসবেই আসা টুঙ্গিপাড়ার গ্রাম বাংলার এই দুঃখী বস্ত্রহীন শিশু কিশোরদের ভাগ্যে জাতির জনক বঙ্গবন্ধুর জন্মোৎসব উপলক্ষেও এক টুকরো কি নতুন কাপড় জুটল না? নিজেকে আর সামলানো গেল না। ওবায়দুল কাদেরকে প্রচণ্ড এক ধমক দিলাম এই বলে যে, মিয়া নিজে তো সাঙ্গপাঙ্গ নিয়ে চাঁদার পয়সায় নতুন জামা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছেন, কি হতো ২-১০০ জামাই হতভাগা বস্ত্রহীন শিশুদের জন্য নিয়ে এলে? ধমক দেওয়ার মুহূর্তে মনে হলো বঙ্গবন্ধু কন্যা শেখ hasina আমার প্রতি খুবই অসন্তুষ্ট হচ্ছেন, তাই কভার দেওয়ার জন্য বললাম, অ্যাটলিস্ট ভিডিওটা সুন্দর হতো। সঙ্গে সঙ্গে শেখ hasina খুশি হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা সুন্দর হতো। এরপর জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ hasina এক টুকরো মিষ্টি পেলেই খুশি হতভাগ্য শিশুদের মাঝে মিষ্টি বিতরণ করে জাতির জনক বঙ্গবন্ধুর ৭৬তম জন্মোৎসবের দ্বিতীয় পর্ব শেষ করলেন। লাগাতার ৬ দিন হরতাল ঘোষণার পর এই হরতালের কিছু ছাড় নেওয়ার উদ্দেশ্যে ১৯৯৫ সালের ৮ই নভেম্বর বিকেলে ৩টায় বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগ অফিসের তৃতীয় তলায় সাংবাদিক সম্মেলন করছেন। অফিসের নিচে কিছু সংখ্যক আওয়ামী লীগের কর্মীরা পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে রায়ট পুলিশ আওয়ামী লীগের কর্মীদের ধাওয়া করলে কিছু সংখ্যক কর্মী অফিসের তৃতীয় তলায় চলে আসে এবং ভেতর থেকে কেচি গেট লাগিয়ে দেয়। রায়ট পুলিশ ও কর্মীদের পেটাতে পেটাতে অফিসের তিনতলায় চলে আসে। শেখ hasina আওয়ামী লীগ অফিসের ভেতরে রায়ট পুলিশের ঢুকে পড়ার কথা শুনে অত্যন্ত ক্ষিপ্ত হন এবং নাসিমকে বলেন, দেখো তো কোন পুলিশ অফিসার এখানে এসেছিল, এখনই তাদের নিয়ে আসো।
বাহাউদ্দিন নাসিম কিছুক্ষণ অফিসের বাইরে কাটিয়ে এসে বলল, আপা, পুলিশেরা সব নেমপ্লেট খুলে এসেছিল। এসব কথা শুনে নজিব আহমেদ বলল, হ্যাঁ হ্যাঁ, পুলিশেরা তাদের কাঁধ থেকে র্যাঙ্কও খুলে এসেছিল। আদতে নজিব আহমেদ নিচে তো যায়নি, এমনকি যখন পুলিশ অফিসে ঢোকে তাও দেখেনি। আসলে নাসিমের মিথ্যার সাথে তাল মিলিয়ে নজিব নিজের মিথ্যা জড়িয়ে দিয়ে শেখ হাসিনাকে বুঝিয়ে দিল, আমিও অ্যাকশনে বা কাজে নিয়োজিত আছি। আর নাসিম যেহেতু মিথ্যা বলেছে, তাই নজিবের মিথ্যাকেও সমর্থন করে গেল। শেখ হাসিনা এই মিথ্যাকে সত্য বলে ধরে নিলেন এবং পুলিশের আইজির বিরুদ্ধে মামলা করতে বললেন। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সিদ্দিকুর রহমান এই ব্যাপারে একটি মামলা করল। মামলাটি বর্তমানে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে বিচারাধীন। ১৯৯৫ সালে চাঁদপুর পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে আওয়ামী লীগের সিদ্ধান্ত উপেক্ষা করে আওয়ামী লীগ যুবলীগের এক কর্মী চেয়ারম্যান প্রার্থী হয়ে এবং যুবলীগের এই কর্মী আওয়ামী লীগ প্রার্থীকে পরাজিত করে চাঁদপুর পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়ে যায়। আওয়ামী লীগের সিদ্ধান্ত উপেক্ষা করে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর বিরুদ্ধে যুবলীগ কর্মী নির্বাচনে প্রার্থী হওয়াকে কেন্দ্র করে ধানমন্ডি ৮ নম্বর অফিসে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক বসে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে দলীয় শৃঙ্খলা রক্ষার বিষয়কে গুরুত্ব দেওয়া হয় এবং বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার বিশেষ গুরুত্ব সহকারে বলা হয়, আওয়ামী লীগের সিদ্ধান্তের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আওয়ামী লীগ প্রার্থীর বিরুদ্ধে যুবলীগ কর্মী নির্বাচনে প্রার্থী হওয়া দলীয় শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে শাস্তিযোগ্য অপরাধ। যদিও যুবলীগ প্রার্থী নির্বাচনে বিজয়ী হয়ে পৌরসভার চেয়ারম্যান হয়েছে, তবুও তাকে শাস্তি দেওয়া অত্যন্ত জরুরি, কেননা সামনে জাতীয় সংসদ নির্বাচন। যুবলীগ কর্মী এবং বর্তমান চাঁদপুর পৌরসভার চেয়ারম্যানকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে সংসদ নির্বাচনেও অনেকেই আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে প্রার্থী হয়ে যাবে ইত্যাদি বিস্তারিত আলোচনার পর শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সর্বসম্মতিক্রমে যুবলীগ কর্মী চাঁদপুর পৌরসভার নবনির্বাচিত চেয়ারম্যানকে সংগঠন থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয়। পরদিন সকালে শেখ হাসিনার চাচাতো ভাই শেখ নাসিরের চতুর্থ ছেলে শেখ হেলালের চতুর্থ ভাই ২২ থেকে ২০ বছরের যুবক শেখ রুবেল ধানমন্ডি ৫ নম্বর শেখ হাসিনার বাসায় এসে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে বলল, আপা, তুমি চাঁদপুর পৌরসভার চেয়ারম্যানকে মালা দিয়ে বরণ করে নাও। শেখ হাসিনা বললে, না না, ওকে বহিষ্কার করব। শেখ রুবেল বলল, ও সবাইকে হারাইয়া চেয়ারম্যান হয়েছে, ওকে মালা না দিয়ে বহিষ্কার করবা, এটা তুমি কি কও? জলদি ওরে ডাইকাই না গলায় মালা দিয়া মিষ্টি খাওয়াও। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বললেন, দূর, গত রাতেই তো আওয়ামী লীগের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটি সিদ্ধান্ত নিয়েছে ওকে বহিষ্কার করার। শেখ রুবেল বলল, রাখো তোমার ওয়ার্কিং ফর্কিং কমিটি, ওয়ার্কিং কমিটি ফমিটির কথা তুমি শুনো না, ওরা জানে কি, বেচারা জিতা এসে কোথায় বাহবা দিবা, তা না এমন উল্টা কথা। বড় আপা, তুমি চেয়ারম্যান হিসেবে অভিনন্দন পাঠাও। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা বললেন, তাহলে এক কাম করি, আগে বহিষ্কার করি, পরে বহিষ্কার প্রত্যাহার করি। শেখ রুবেল বলল, দেখো আমি তোমারে কইতেছি, এখনই চেয়ারম্যান হিসেবে অভিনন্দন জানাও আর ঢাকা এনে মিষ্টি খাওয়াইয়া গলায় মালা দাও। শেখ হাসিনা বললেন, তাইলে তো এখনই জিল্লুর রহমানকে বলতে হয়, নইলে আবার বহিষ্কারের চিঠি পাঠিয়ে দেবে। এতক্ষণে পাঠিয়ে দিয়েছে কিনা কে জানে।
বলেই সঙ্গে সঙ্গে ফোন করে আওয়ামী লীগ সভানেত্রী শেখ hasina আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিল্লুর রহমানকে বললেন, শোনেন, গতকাল রাতে ওয়ার্কিং কমিটি চাঁদপুর পৌরসভার চেয়ারম্যানকে বহিষ্কার করে যে সিদ্ধান্ত নিয়েছে ওই চিঠি পাঠায় না, চেপে যান। এরপর শেখ রুবেল চলে যাওয়ার জন্য সিঁড়িতে নেমে এলে শেখ hasina বাবার ফুফাতো ভাইয়ের ছেলে নজিব আহমেদ নজিব শেখ রুবেলের পথ আঁকলে দাঁড়িয়ে বলে, এই রুবেল, চাঁদপুরের চেয়ারম্যানের কাছ থেকে কত টাকা নিয়েছিস, আমার ভাগ দে। শেখ রুবেল বলে, দূর দূর সরো, যাইতে দাও। নজিব বলে, আমার ভাগ দে, নাহলে যাইতে দিব না, বড় পরে কইয়ে দিব। শেখ রুবেল বলে, পরে নিও পরে নিও, এখনও হাতে পাই নাই। নজিব বলে, ঠিক আছে, আমারে দিবি তো? সে বলল, হ দিমু। ১৯৯৫ সালের ২৪শে আগস্ট পুলিশ নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে ইয়াসমিন নামে ১৪ বছরের এক কিশোরীকে দিনাজপুরে যাওয়ার পথে ধর্ষণ এবং হত্যা করে। এই খবর জানাজানি হয়ে গেলে পত্রপত্রিকায় প্রকাশ হলে দিনাজপুরের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং দিনাজপুরের মানুষ পুলিশের বিরুদ্ধে মিছিল মিটিং শুরু করলে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহিম সহ কয়েকজন জেলা নেতাকে অনতিবিলম্বে জরুরি ভিত্তিতে ঢাকায় তলব করেন। অ্যাডভোকেট আব্দুর রহিম সহ দিনাজপুরের ৫ নেতা ঢাকায় এসে ৩২ নম্বর ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি রুমে বিকাল প্রায় ৫টায় শেখ হাসিনার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। বঙ্গবন্ধু ভবনের এই বৈঠকে শেখ hasina আপনা আপনি শুরু হওয়া দিনাজপুরবাসীর এই আন্দোলনকে যে কোনো কিছুর বিনিময়ে প্রচণ্ড বিক্ষোভের রূপ দিয়ে বিস্ফোরণ ঘটানোর পরামর্শ এবং নির্দেশ দেন। শেখ hasina বলেন, দিনাজপুরবাসীর এই বিক্ষোভকে নির্দলীয় খোলসে রেখে খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে এই গণবিক্ষোভ আরও বেগবান, আরও চাঙ্গা করে গণঅভ্যুত্থান সৃষ্টি করে খালেদ সরকারের পতন ঘটাতে হবে। এখন আর ঢাকার দিকে চেয়ে থাকলে চলবে না, এখন দিনাজপুর থেকে শুরু করতে হবে এবং ঢাকায় এসে শেষ করতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে পুলিশের সাথে সংঘর্ষ করতে হবে, লাশের পর লাশ ফেলতে হবে, পুলিশের লাশও ফেলতে হবে। যত টাকা পয়সা লাগে নিয়ে যান, তবুও এই কর্মসূচি বাস্তবায়িত করতে হবে। ওই পুলিশের মাঝে লোক আছে যাদের টাকা পয়সা দিলে গুলি করে মানুষ মেরে লাশের স্তূপ লাগিয়ে দেবে। পুলিশের সাথেও কন্ট্যাক্ট করবেন, টাকা পয়সা দিবেন। মনে রাখবেন, যদি এগুলো সফল করতে পারেন তাহলেই কেবলমাত্র ক্ষমতার মুখ দেখতে পাবেন, নইলে জীবনে আর আওয়ামী লীগকে ক্ষমতা নিতে পারবেন না। সারা দেশে যদি এসব দাঙ্গা হাঙ্গামা লুটতরাজ খুনখারাপি ছড়িয়ে দিতে পারেন তবেই একমাত্র ক্ষমতার মুখ দেখবেন। ইয়াসমিন ময়রা এসব ঘটানোর একটা সুযোগ করে দিছে, এখন এটাকে কাজে লাগান। মনে রাখবেন, এসব অবশ্যই হতে হবে নির্দলীয় ব্যানারে। আওয়ামী লীগ নামে বিন্দু বিসর্গ যেন না আসে। ফাল দিয়ে কেউ মঞ্চে উঠবেন না, সব করবেন পিছন থেকে। পারতপক্ষে কোনো ব্যাপারেই মুখ খুলবেন না। যদি মুখ খুলতেই হয় তাহলে দুনিয়ার যত ভালো কথা আছে তাই বলবেন। যাই হোক, মুখে রাখবেন শুধু ভালো কথা। আর সত্যি যদি একটা লঙ্কাকাণ্ড ঘটিয়ে দিতে পারেন তাহলে আমি দিনাজপুরে আসব, কিন্তু ওইখানে আপনাদের সাথে আমার কোনো কথা হবে না। আমি শুধু বক্তৃতায় বলে আসবো ধৈর্য ধরুন, শান্ত থাকুন ইত্যাদি জাতীয় কথা। কিন্তু আপনারা কাজ পুরোপুরি চালিয়ে যাবেন। এখন ২০ লাখ টাকা নিয়ে যান, পরিস্থিতি বুঝে বাকি যা লাগবে ওখানেই পৌঁছে দেব। আমি শুধু কাজ চাই। টাকা নিয়ে যাওয়ার জন্য আপনাদের গাড়িটার ব্যবস্থা আছে না? নইলে আমি টাকা নিয়ে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করে দিই। অ্যাডভোকেট আব্দুর রহিম সহ অন্যান্য নেতারা বঙ্গবন্ধু কন্যার কাছ থেকে বিদায় নিয়ে বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে চলে গেলেন। রাত তখন ৮টা।
ওদিকে দিনাজপুরের অপরাধী পুলিশ ইয়াসমিন হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে দিনাজপুরের জনতা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। বঙ্গবন্ধু ভবন থেকে শেখ হাসিনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার ঠিক 2 দিন পরে অ্যাডভোকেট আব্দুর রহিম ধানমন্ডি ৫ নম্বরে ফোন করে জননেত্রী শেখ হাসিনাকে না পেয়ে এই মেসেজ দেন যে নেত্রীকে বলবেন এখন পর্যন্ত পুলিশের কোনো লাশ পাওয়ার সংবাদ পাওয়া যায়নি, তবে এখন পর্যন্ত পুলিশের গুলিতে নিহত ৭ জন দিনাজপুরবাসীর লাশ পাওয়া গেছে। শেখ হাসিনা বাসায় ফিরলে তাকে এই মেসেজ দেওয়া হলে তিনি সঙ্গে সঙ্গে তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত স্পেশাল ব্রাঞ্চের পুলিশদের আজ আর কোনো কাজ নেই বলে বিদায় করে দিয়ে ৮ নম্বর রোডে তার চাচাতো চাচা শেখ হাফিজুর রহমান টোকেনের বাসায় গিয়ে দিনাজপুরের অ্যাডভোকেট আব্দুর রহিমের সঙ্গে কথা বলেন। বঙ্গবন্ধু কন্যা বলেন, ঠিক আছে, চালিয়ে যান, আরও জোরে চালিয়ে যান, টাকা পয়সা যা দরকার আপনি পেয়ে যাবেন, আর একটু জোরদার করেন, আমি আসছি। অতঃপর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দিনাজপুর গেলেন। জনতাকে শান্ত থাকার এবং ধৈর্য ধরার বক্তৃতা দিয়ে আবারও ঢাকায় ফিরে এলেন এবং ফিরে এসে বললেন, না, যত গুড় তত মিঠা হয়নি, অর্থাৎ যত টাকা খরচ করা হয়েছে ফল তত আসেনি।